হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবারই সুস্থতা কামনা করি। আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, আমি মাম্পি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে অন্যরকম, মানে আমি একটা রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে আর একটা নতুন রান্নাও তোমরা শিখে নিতে পারবে। তো আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে পনির কারি। তো পনিরটা দেখো মনে হচ্ছে মাছের পেটির পিস। তো কীভাবে করেছি পুরো ভিডিওটা মানে দেখতে গেলে কীভাবে করেছি তোমরা পুরো ভিডিওটা দেখো। আমার সোনাও কিন্তু খেয়ে মানে খুব ভালো বলেছে, গোটা ভাত খায় না, দেখো খাচ্ছে। আর এখানে দেখো প্রথমেই মানে কীভাবে করছি সেটা তোমাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, দেখো। তো দোকানে পনির কিনতে গেলে কত দাম তোমার? 350 টাকা কেজি, 350 টাকা কেজি। তো 150 টাকার মতো পনির কিনলে কতটা হবে? অল্প কিছুটা হবে। আর দোকানের পনির খুব একটা ভালোও হয় না খেতে, ফ্রিজে থাকে, গন্ধ হয়, টক বা টক ভাব লাগে। তো আমি কোনো সময় দোকান থেকে পনির কিনে আনি না, আমি বাড়িতেই পনির নিজেই বানিয়ে নিই। তো তোমরা বলবে পনির আবার বাড়িতে কীভাবে বানানো হয়, তো তোমরা আমার কাছ থেকে শিখে নাও কীভাবে বানানো হয়। তো আমি দেখো এখানে 3 কেজি দুধ নিয়েছি। 3 কেজি দুধ 50 টাকা করে কেজি হলে 150 টাকা। তো মানে বাড়িতে বানিয়ে নিলে জিনিসটা কি আর কি টাটকা হয়, আর খেতেও খুব ভালো হয়, আর খুব সফট হয়, পনির খুব নরম হয়। আর দোকানের কেনা পনিরগুলো দেখবে শক্ত হয়, স্পঞ্জের মতো হয়। তো আমার সোনা পনির খেতে ভালোবাসে, তাই জন্য আমি কেনা পনির খুব একটা আমি করি না, ঘরেই বানাই। তো পনির দুধটা দেখো ফুটে উঠলে আমি ভিনিগার দিয়ে দিয়েছিলাম। তো মানে ছানাটা হয়ে গেছে। এরপরে আমি একটা ভালো পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি কেচে। তো ওর মধ্যে এবার আমি পনিরটা দিয়ে ছেঁকে নেব, ছানাটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নিচ্ছি। আর এখানে ছেঁকে নেওয়ার পরে আবার ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটাকে মানে পুরোটা জলটাকে চিপকে নিংড়ে ফেলে দিতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে ভালো করে চিপকে চিপকে ওই মানে জলটা, সমস্ত জলটাকে বার করে দিতে হবে। তোমার জলটা সম্পূর্ণ বার করা হয়ে গেছে। এবারে একটা পরিষ্কার থালা নিয়ে, শুকনো থালা নিতে হবে। থালা নিয়ে ওর মধ্যে এটাকে দেখো গোল আকারে এরকম বসিয়ে দিলাম। আর এর ওপরে এবার একটা যে কোনো ভারী জিনিস তোমরা চাপিয়ে দিতে পারো। আমি এখানে একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি জল নিয়ে নিয়েছি, আর সেই হাঁড়িটার উপরে বসিয়ে দিয়েছি। পনিরটা ওদিকে আমি বসিয়ে দিয়েছি হওয়ার জন্য, 1 ঘন্টা মতো থাকবে। আর এদিকে আমি মশলা করে নিচ্ছি, দেখো আদা দিলাম, শুকনো লঙ্কা, কাজু বাদাম, চারমগজ, গোটা ধনে, গোটা জিরে, আর এবারে একটু পোস্ত দিয়ে দেবো। আর একটু টমেটো দিয়ে দেবো। এবার এটাকে আমি পেস্ট করে নেব, জল দিয়ে পেস্ট করে নেব। এবারে আমি দেখো আবার 1 ঘন্টা পর চলে এসেছি পনিরটা দেখতে হয়েছে কি না। তো দেখো আমার পনিরটা হয়ে গেছে। আর আজকে কিন্তু মঙ্গলবার ছিল, মানে মঙ্গলবারে আমি নিরামিষ খাই। সোনার পাপা যেখানে থাকে ওদের আর্মিতে, তো সেখানে জয় হনুমানজির মন্দির আছে, হনুমানজির পুজো হয়, তো ওখানে ওরা মঙ্গলবার নিরামিষ খায়। আর আমি আর সোনাও বাড়িতে নিরামিষ খাই। তো মঙ্গলবারটা বেশিরভাগ আমি পনিরই করি। নিরামিষ দিনে পনির বলো পোস্ত বলো এগুলোই আমার ভালো লাগে খেতে, তো পনিরটাই করি। তো দেখো পনিরটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি এবার পিস করে নেব, বড় বড় করে পিস করে নেব। এবারে আমি গ্যাসটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে ডক্টর চয়েস রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর পনির আমি বেশি, পনিরটা না আমি যখনই যে পনিরই করি আমি ওই রিফাইন্ড অয়েল মানে সাদা তেলেই বানাই, এটা সর্ষের তেলের করি না। তো দেখো তেলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর তারপরে পনিরগুলোকে আমি এবার ভেজে নেব। আর একটা কথা আমি বলি, তো এটা হচ্ছে আমার নিরামিষ রান্না, যেহেতু নিরামিষ ঘরে নিরামিষ গ্যাসেই হচ্ছে। অনেকেই নিরামিষ রান্না আমিষ গ্যাসই গোবরও নেয় না, শুদ্ধও করে না, ওই গ্যাসই কোনো রকমে ধুয়ে মুছে ওতেই আবার নিরামিষ রান্না করে। কিন্তু আমাদের দেখো নিরামিষ আমিষ সম্পূর্ণ আলাদা গ্যাস আছে, রান্নাঘরও আলাদা। আর কড়াইটাও দেখেছো কেমন চকচক করছে। আর আমার দিদি খুব সুন্দর করে বাসন কড়াই সব ঝকঝকে করে মাজে, কড়াইও এক ফোঁটা একটু লেগে নেই, দেখো চকচক করছে।
অনেকে রান্নার রেসিপি মানে অনেকে রান্না আমি দেখি দেখি যে কড়াই সব একদম এঁটু লেগে কালো পোড়া কড়াই তো দেখি, তো আমার কড়াইটা দেখেছো কেমন চকচক করছে। তো যাই হোক, দেখো ফোড়নের জন্য আমি কী কী নিয়েছিলাম দেখলে, একটু চিনি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম সামান্য। তো এবারে আর ওই মানে মিক্সির জারটা ওটাও একটু সামান্য জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার মশলাটা থেকে যতক্ষণ না তেল বার হতে লাগবে ততক্ষণ মশলাটাকে আমি কষাতে থাকবো। তো বন্ধুরা, আমার মশলাটা থেকে যেই তেল ছাড়তে লেগে গেছিলো তখনই আমি মশলার মধ্যে গরম জল দিয়ে দিয়েছিলাম। আমি রান্নায় বেশিরভাগ গরম জলই অ্যাড করি। তো তারপরে আমি দেখো যে মশলাটা ফুটতে লেগে গেলো আর পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। তো পনিরটাও একটু ফুটতে দিয়ে স্বাদ মতো লবণ, চিনি, একটু সানরাইজের গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। আর মানে মিষ্টি যে যেমন খাবে সেরকমই দেবে, আর ঝালটাও তাই, সোনা খাবে যেহেতু সেহেতু আমি কমই ঝাল দিয়েছিলাম। আর আমার এই রেসিপিটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানিও, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, বাড়িতে সবাই খেয়ে খুব ভালো বলেছে। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, এটা একটা নিরামিষ রান্না আর পনির কারি। তো এটা এতটাই সফট হয়েছে, দেখো তোমাদের আমি ভেঙে দেখাবো। আর তো আমি মানে সঙ্গে সঙ্গে খুবই গরম ছিল, তো আমি হাতে ভেঙে দেখাতে পারলাম না, তোমরা বুঝতেই পারছো কতটা সফট হয়েছে। আর সোনা তো গোটা খাবার খায় না, ও সব কিছু পেস্ট খায়, তো ও খেয়েও খুব ভালো বলেছে, সবাই ভালো বলেছে। আর আমি ওই দিনকে না পনিরটা দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম, অন্য কোনো সবজি লাগেনি। তো আমার ওই গ্রেভিটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো দেখো সোনাও কেমন খেয়ে নেবে, ওর খুব ভালো লেগেছে। আর কেমন হয়েছে সেটা ওর মুখেই তোমরা শুনতে পাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সোনার পিউ দিদি সোনাকে জিজ্ঞাসা করবে কেমন হয়েছে সোনা, তো সোনা বলবে খুব টেস্টি হয়েছে, তোমরা নিজেই শুনে নাও।
সোনা কেমন হয়েছে খেতে?
ভালো।
একবার তারপর? তারপর? খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।